হ্যাঁ, আসসালামু আলাইকুম, this is Mehedi Hasan, welcome to Mehedi E School. ম্যাথের আরও একটা ট্রিকি ভিডিওতে সকলকে শুভেচ্ছা। আমরা আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ত্রিভুজ গঠন করা সম্ভব কি সম্ভব নয় যদি আমার তিনটা বাহুর পরিমাপটা দেওয়া থাকে। অর্থাৎ এই বাহুর পরিমাপগুলো দেখে আমাদেরকে বুঝতে হবে আমরা ত্রিভুজ গঠন করতে পারবো কি পারবো না। তো এর জন্য একটা সূত্র লিখেছি আমি। এখন এই সূত্রটা আবার সঙ্গত কারণে অনেকে আমরা জানি, কিন্তু এই সূত্রের প্রয়োগটা না জানার কারণে আমরা এই অঙ্কগুলো বারবার কম্পিটিটিভ এক্সামে আসলেও আনসার করতে পারি না। তো ইনশাল্লাহ আজকে সূত্রটা আমরা খুব ভালোভাবে বোঝার চেষ্টা করব এবং এই কোয়ালিটির অঙ্ক যাতে আর কখনোই ভুল না হয় সেরকমভাবে আমাদের পুরো ম্যাথটা আজকে আমরা আয়ত্ত করার চেষ্টা করি। সূত্রটা হচ্ছে, যদি ত্রিভুজের তিনটা বাহু দেওয়া থাকে এখান থেকে ত্রিভুজ হবে কি হবে না, তার সূত্রটা হচ্ছে ত্রিভুজের যে কোনো দুই বাহুর যোগফল এর তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর। সূত্রের ভিতরে টুইস্ট হলো যে এইখানে লেখা আছে যে যে কোনো দুই বাহুর যোগফলটা হবে এর এই যে তৃতীয় বাহু, এই তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর, তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হতে হবে। এখন আমি কিছু কিওয়ার্ডগুলো এখানে মার্ক করেছি, এগুলো হচ্ছে কিওয়ার্ড। আমি আবার পড়ি, ত্রিভুজের যে কোনো দুই বাহুর যোগফল, অর্থাৎ ত্রিভুজের মোট বাহু হচ্ছে তিনটা, তিনটা থেকে যে কোনো দুইটার যোগফল এর তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হতে হবে। এখন কথা হচ্ছে আমি এখানে লিখেছি A plus B greater than C. এখন এই তিনটা বাহুর ভিতরে কোনটাকে এ, কোনটাকে বি এবং কোনটাকে সি ধরবো, এই ধরাটাই হচ্ছে এইখানকার মেইন ফ্যাক্টর। যদি আমরা এখানে এই ধরাটা বুঝে যাই তাহলে কিন্তু আমাদের এই ত্রিভুজগুলো দিয়ে ত্রিভুজ কখন গঠন করা সম্ভব আর সম্ভব না এইটা ক্লিয়ার হয়ে যাবে। তো একটা জিনিস সবসময় জন্য মনে রাখতে হবে, এখানে যতই বলুক যে কোনো দুই বাহুর যোগফল, তো এখানে যে কোনো দুই বাহু বলতে বোঝাবে ছোট দুইটা বাহু, আর এই তৃতীয় বাহু অপেক্ষা সর্বদা বোঝাবে বড় বাহু। তাহলে আমি একটু এর ভিতরে লিখে দিই আমাদের বোঝার সুবিধার্থে। তৃতীয় বাহু বলতে বোঝাবে সবচাইতে বড় যে বাহুটা সেইটা, আর এই যে দুইটা বোঝাচ্ছে এটা হচ্ছে ছোট দুইটা, ছোট দুই বাহু। এখন কথা হচ্ছে যে আমি বড় আর ছোট দুই বলতে কি বোঝাচ্ছি, এইখানে প্রত্যেক ক্ষেত্রে আমার এখানে 6 8 9 3 4 1 5 17 8 3 4 5, তো এদের ভিতরে সবচাইতে বড় যে মানটা থাকবে আমরা এই তৃতীয় বাহু হিসেবে সেটাকে কল্পনা করে নেব বা কাউন্ট করব। একইভাবে যে আমি যদি এটা কথা চিন্তা করি তাহলে সিটা হচ্ছে এখানে 17, আর বাকি 5 আর 8-এর ভিতরে যে কোনো একটাকে আমরা এ আর বি ধরতে পারি আমাদের এই সূত্রে ফেলানোর জন্য। তাহলে আমার মনে হয় না এইখান থেকে আমাদের আর বুঝতে কোনোটা অসুবিধা আছে। আমরা কিন্তু এখান থেকে এই এ বি সি এই বিষয়টা বুঝে গেলাম। তাহলে কি বললাম, এই সিটা হচ্ছে বড়। তাহলে আমি যদি এখানে একটু লিখি যে এই সি এইখানে আমি যদি লিখে দিই এইটা হচ্ছে বড় আর এই দুইটা একসঙ্গে মিলে হচ্ছে ছোট, ছোট, এই দুইটা একসঙ্গে মিলে হচ্ছে ছোট, অর্থাৎ ছোট যে দুটা থাকবে সেই দুটা হচ্ছে আমার এই বাহুর সঙ্গে আমরা এটা যদি কল্পনা করি, তাহলে প্রথম যেটা আছে এটা দ্বারা ত্রিভুজ হবে কি হবে না ও তারা একটু বলে নিই। এই ছোট দুই বাহুর যোগফলটা এই যে তৃতীয় বাহু হবে, তৃতীয় বাহু থেকে বড় হইতে হবে, তবেই কেবলমাত্র ত্রিভুজ হওয়া পসিবল, অন্য ক্ষেত্রে পসিবল না। তাহলে এইখানে আমি যদি প্রথমে চিন্তা করি 6 8 9, তাহলে আমার বাহু দেওয়া আছে 6 8 আর 9, এর দেখতে হবে সবচেয়ে বড় কোনটা, বড় হচ্ছে 9, তাহলে এইটা হচ্ছে সি। তাহলে আমি মনে করে নিলাম এটা হচ্ছে বি, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি। এখন আমার সূত্র বলেছে এ প্লাস বিটা সি থেকে বড় হইতে হবে, তাহলে এখানে 8 8 6 কত, 8 8 6 14, তাহলে 14 কি 9 থেকে বড়? অবশ্যই 14 9 থেকে বড়। তাহলে এইটা দ্বারা আমার ত্রিভুজ গঠন করা পসিবল, ত্রিভুজ গঠন করা যাবে। আচ্ছা আচ্ছা, আমি একটু মার্ক করার জন্য একটু এইটা দ্বারা ত্রিভুজ গঠন করা পসিবল। এখন আমরা এইটা দ্বারা টেস্ট করব। তো সেকেন্ড যেটা আছে সেটা হচ্ছে 3 4 আর 1। তো এইখানে 3 4 আর 1 আছে, তো আমি যদি বলেছি সবচাইতে বড় হচ্ছে সি, তাহলে বড় কোনটা, এইটা হচ্ছে সি, এইটা হচ্ছে সি। আমি ধরে নিলাম এটাকে এ, এটাকে হচ্ছে বি। তাহলে আমার সূত্র অনুযায়ী আমরা বলেছি এ আর বি এর যোগফলটা সি থেকে বড় হইতে হবে। তাহলে এ মানে কত, এখানে 3, 3 আর 1 যোগ করলে কত হয়, 4 হয়। এই 4 কি 4 থেকে বড়? অবশ্যই 4 কিন্তু 4 থেকে বড় না, 4টা হচ্ছে 4-এর সমান। তো আমার সূত্রে বলেছিল যে ত্রিভুজের যে কোনো দুই বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হইতে হবে। এখানে কিন্তু কোথাও লেখা নাই বৃহত্তর বা সমান হইতে হবে। তো যেহেতু এইখানে আমার এখানে এইটা হচ্ছে সমানের কোনো কথাই উল্লেখ নাই, তাহলে আমরা এইটা কোনো অবস্থাতেই 4 4 থেকে বড় হইতে পারে না, 4 কিন্তু 4-এর সমান। তাহলে এইটাকে কোনো অবস্থাতে আমরা বলতে পারবো না যে এইটা দ্বারা ত্রিভুজ গঠন করা সম্ভব, তাহলে এইটা দ্বারা ত্রিভুজ গঠন করা সম্ভব নয়। এখন আমরা চলে যাব আমাদের 2 নম্বর যে অঙ্কটা ছিল সেইটাই। আমি কিন্তু রোমান সংখ্যায় 2 লিখেছি, পাশে 3 লিখেছি নিচে, অসুবিধা নাই, আমরা বুঝলেই হলো যে আমাদের মেইন থিমটা কি। এইখানে 5 17 এবং 8, তাহলে এখানে সিটা হচ্ছে 17, সি হচ্ছে 17, আর আমরা এ ধরে নিলাম 8 আর বি ধরে নিলাম 5, কোনো সমস্যা নেই। আমি এটাকে 5 ধরতে পারি, আমি এটাকে 8 ধরতে পারি, কোনো অসুবিধা নেই, কারণ ফলাফল এ আর বিতে যোগই করতে হবে। তো 8 5 যোগ করলে কত হয়, 8 5 যোগ করলে হয় 13, 13 কি আমার 17 থেকে বড়? অবশ্যই 13 কিন্তু 17 থেকে বড় না। যেহেতু বড় না, তাহলে আমরা বলতে পারি যে এইখানে এইটা ত্রিভুজ গঠন করতে পারে না, এইখানে এটা ত্রিভুজ গঠন করতে পারে না। এখন চলে যাব আমাদের 4 নম্বরে। 4 নম্বর যেটা দিয়েছিলাম আমরা 3 4 5, তো এখানে 5 এটা সি, তাহলে এই দুটো এ বি, তাই এই দুটো যোগ করে যদি 4 আর 3 7, 7টা হচ্ছে 5 থেকে আমার বড়, তাহলে আমাদের এইখানে 7 হলো আমার 5 থেকে বড়, তাহলে এটা দ্বারা অবশ্যই আমার ত্রিভুজ গঠন করা সম্ভব হবে।
তাহলে আমরা আরেকবার রিভিউ করে দেখি পুরো জিনিসটা। সেটা হচ্ছে আমাদের সূত্র হচ্ছে ত্রিভুজের যে কোনো দুই বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হবে। তো যে কোনো দুই বাহু বলতে আমরা ছোট দুই বাহুকে নির্দেশ করব এবং তৃতীয় বাহু বলতে আমরা বড় যে বাহুটা আছে সেটাকে নির্দেশ করব। তাহলে এখান থেকে আমরা আমাদের সূত্র আমরা সাজিয়ে নেব A plus B greater than C. ওই যে বলেছে যে কোনো দুই বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর মানে বড়, এজন্য এই চিহ্ন দ্বারা বোঝাচ্ছি এই সাইডটা বড় আর এই সাইডটা হচ্ছে ছোট। যেহেতু এই সাইড বড় কীভাবে, এই সাইডে আমার দুইটা জিনিস আছে এজন্য এই সাইডটা বড়, আমরা এইভাবে মনে রাখতে পারি। সর্বক্ষেত্রে যে এ আর বি এ যোগ করলে যে সি থেকে বড় হবে এমন কোনো কথা না, কারণ এইখানেই তো আমরা করে দিয়েছি 8 আর 5 যোগ করে 17 থেকে ছোট হয়ে গেছে, এই জন্য আমরা এখানে ত্রিভুজটা গঠন হয়নি এইটাই বলে দিয়েছে এবং এখানে ক্রস চিহ্ন দিয়ে দিয়েছে ত্রিভুজটা গঠন করা পসিবল নয়। আচ্ছা যাই হোক, তাহলে আমরা এই সূত্র দিয়ে আমাদের যে অঙ্ক যে চারটা আছে, শুধু এই অঙ্ক চারটা না, বাকি অন্য অন্য অঙ্ক থাকলেও আমরা চেষ্টা করব যে এই ধরনের অঙ্কগুলো এখান থেকে সমাধান করতে। একটা বিষয় বলে রাখি, এই 4 নম্বর ত্রিভুজটা কিন্তু আবার সমকোণী ত্রিভুজ নির্দেশ করে। তো আমরা অবশ্যই এই বিষয় নিয়ে বলবো, তো আমি একটু বলে রাখি কেন 4 নম্বর ত্রিভুজটা সমকোণী ত্রিভুজ গঠন করে। তো 4 নম্বর ত্রিভুজের আমরা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে একটা সূত্র জানি, সেটা হচ্ছে কি, পিথাগোরাস সাহেব, ইনি একজন গণিতবিদ, ইনি একটা বিখ্যাত সূত্র আবিষ্কার করে গিয়েছেন। কি আবিষ্কার করে গিয়েছেন? ইনি যে সূত্র আবিষ্কার করে গিয়েছেন সেটা হচ্ছে A square plus B square equal to C square, যেখানে সিটা অবশ্যই অতিভুজ হবে, সিটা অবশ্যই অতিভুজ হবে। তাহলে এটা হয় ভূমি বা লম্বা যে কোনো একটা, আর বিটা ভূমি বা লম্বা যে কোনো একটা হতে পারে, কোনো অসুবিধা নাই। তবে এই সিটা অল টাইম অতিভুজ হতে হবে। তাহলে সূত্র কি দাঁড়াচ্ছে? অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার বা ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, এটা কোনো বিষয় না, যেহেতু ভেতরে প্লাস চিহ্ন আছে, আমরা আগে পরে লিখলেও এটা এর কোনো মানের কোনো পরিবর্তন হবে না। তাহলে আমরা এখন দেখব যে এর সাথে এইটা ম্যাচ করে কিনা। তো আমরা কি বলেছি যে এইখানে এ আর বিটা ছিল সি থেকে বড়, তো এর সঙ্গে যদি মিলাই দেখি আমরা, তাহলে ফলাফলটা কি হবে? এখানে কিন্তু এ বলতে কোনটা ধরেছি, এটাকে ধরেছিলাম আমরা এ, এটাকে বি ধরেছিলাম, এটাকে সি ধরেছিলাম। তাহলে আমরা যদি এটা যদি মান বসাই 3 স্কোয়ার যোগ এটা 4 স্কোয়ার সমান এটা হচ্ছে 5 স্কোয়ার। তা দেখি এই দুটো যোগ করলে সমান হয় কিনা। তো 3 স্কোয়ার মানে 9 আর 4 স্কোয়ার মানে 16, আর এটা হচ্ছে 25। তাহলে 16 আর 9 হচ্ছে 25 আর এটা হচ্ছে 25, তাহলে 25 সমান 25, অর্থাৎ বলতে পারি এটা হচ্ছে সমকোণী ত্রিভুজ। শুধুমাত্র কিন্তু এইটা পিথাগোরাস কিন্তু সমকোণী ত্রিভুজের জন্য বলে গেছিল যে A square plus B square equal to C square, অর্থাৎ A plus B greater than C, এই সূত্রের উপর ডিপেন্ড করে কিন্তু আমরা সিদ্ধান্তে আসতে পারবো না এটা সমকোণী ত্রিভুজ কি নয়। এখানে বাকি যেগুলো আছে আমরা জাস্ট ট্রাই করে দেখতে পারবো যে যেহেতু এইটা আর এইটা ত্রিভুজ হয়েছে, এই দুটো ত্রিভুজ নয়, তাহলে এ সমকোণী হলো কি অন্য যে কোনো ত্রিভুজ হলো সেটা তো আসবেই না, কারণ এ তো ত্রিভুজই নয়। আর যেহেতু এই দুটো ত্রিভুজ, তো এটা সমকোণী ত্রিভুজ, আর এই ত্রিভুজটা যে কি ত্রিভুজ সেটা আমরা এর স্কোয়ারগুলো যোগ করে বুঝতে পারবো। এখন যদি আমরা এইটার ক্ষেত্রে বলি যে এটা কি কোন ধরনের ত্রিভুজ, তাহলে আমরা একটু দেখি, এর এই সি হচ্ছে 9, তাহলে 9-এর স্কোয়ার, তাহলে আমার এর ফলাফল কী হবে যে 6 স্কোয়ার যোগ 8 স্কোয়ার এই 9 স্কোয়ার সমান হতে হবে। তাই কি হয়, 6-এর যোগ করলে হয় হচ্ছে 6-এর স্কোয়ার করলে 36, আর 8-এর স্কোয়ার করলে হয় 64, আর 9-এর স্কোয়ার করলে হয় 81। তাহলে 36 আর 64 যোগ করলে হয় 100 ইকুয়াল টু 81। আদৌ কি পসিবল? 100 ইকুয়াল টু কি 81 হয়? কখনোই হয় না। তাহলে এটা সমান নয়, তাহলে এটাকে আমরা বলতে পারবো না এটা সমকোণী ত্রিভুজ। তাহলে আমাদেরকে এটা বলতে হবে এটা হচ্ছে যে ত্রিভুজের একটা বাহুই হচ্ছে সমান না, এটা হচ্ছে বিষমবাহু ত্রিভুজ এটা, অর্থাৎ এর কোনো বাহুই সমান নয়। তাহলে আমরা এই যে ত্রিভুজটা আছে এই ত্রিভুজকে সমকোণী ত্রিভুজের ইসের ভিতরে আনতে পারি না, কিন্তু এইটা হচ্ছে আসছে। তো আমি এই বিষয় নিয়ে আরেকটা ভিডিওতে বিস্তারিত বলবো। তো আজকে আমার ত্রিভুজ গঠন করা সম্ভব কি সম্ভব নয়, আমার মনে হয় এই টপিক্সটা, এই যে কনসেপ্টটা আছে, এই কনসেপ্ট নিয়ে আর কোনো প্রশ্ন থাকার কথা নয়। তো যদিও এই কনসেপ্ট নিয়ে কোনো কিছু মিসিং থাকে যেটা আমি দিতে ভুলে গেছি হইতেই পারে, অথবা যদি বুঝতে অসুবিধা হয় কমেন্ট সেকশন আছে, ইনশাল্লাহ কমেন্ট সেকশনে বললে আমি এই সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব। তো আজকে পর্যন্তই, মেহেদী স্কুলের সাথেই থাকুন। ধন্যবাদ সকলকে।